আসামের ডেলিমিটেশন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। আসামের পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদের এলাকার ডেলিমিটেশন ইতিমধ্যে শুরু হয়েছে। আর গতকাল সন্ধ্যায় কিন্তু খসড়া বের হওয়ার পর তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে সোনাইয়ে। বিগত বিধানসভা এবং সাংসদ এলাকার ডেলিমিটেশনের আগে কিন্তু চব্বিশটি ছিল, এরপর কিন্তু বর্তমানে জিপি এবং আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ এলাকার ডেলিমিটেশনের পর বর্তমানে এসে পৌঁছেছে জিপির সংখ্যা আঠারো। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে সোনাইয়ে। গতকাল সন্ধ্যায় কিন্তু একাংশ বুদ্ধিজীবীরা সোনাইয়ে মিলিত হন এবং একটি সাংবাদিক সম্মেলন করে এর তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন এবং আজকে এখানে সোনাইয়ের বিধায়ক সোনাই সার্কল অফিসে এসে এখানে সোনাই সার্কেল অফিসের মাধ্যমে জেলা প্রশাসনকে ইতিমধ্যে স্মারকপত্র প্রদান করা হয়েছে। আসামের ডেলিমিটেশন প্রক্রিয়া নিয়ে সোনাইয়ের বিধায়কের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আজকে আমরা সোনাই সার্কুল অফিসের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে গাইডলাইন যেটা ছিল সোনাইয়ের ক্ষেত্রে সেই গাইডলাইন ফলো করা হয়নি। ক্লিয়ারলি গাইডলাইনে মেনশন করা আছে প্রত্যেক জিপি যে স্ট্যাটাসে আছে সেই স্ট্যাটাস থাকবে। কোনো সমষ্টিতে যদি চব্বিশটা থাকে চব্বিশটা থাকবে। ডিলিমিটেশনের পরে সারা আসামে যেখানে যতটা জিপি আছে সেখানে ততটাই থাকবে, সেই হলো গাইডলাইন। কিন্তু কাছাড় ডিস্ট্রিক্টে জানি না আমাদের জেলাধিপতি মহোদয়ের কি হয়েছে, সমস্ত গাইডলাইন ভেঙে নিজে কোনো জনপ্রতিনিধিদের সঙ্গে কোনো অন্য জায়গায় করেছেন কিনা জানি না, আমার সঙ্গে কোনো আলোচনা করেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা স্টেক হোল্ডার, পঞ্চায়েতের যারা মেম্বার, পঞ্চায়েত, এপি, জেলা পরিষদ, দীর্ঘদিন থেকে এখানে একটা পঞ্চায়েতের পরিষদ আছে, আঞ্চলিক পঞ্চায়েতের একটা টিম আছে, বডি আছে, কারোর সঙ্গে কোনো কথা প্রশাসন বলেনি। একপক্ষীয়ভাবে সোনাইয়ের উন্নয়নে ব্যাঘাত ঘটানোর মতো একটা ডিলিমিটেশন, আমাদের ন্যূনতম চব্বিশটা জিপি যেখানে হওয়া প্রয়োজন সেখানে আঠারোটা জিপি করা হয়েছে। এটা আমরা কোনো অবস্থায় মেনে নিব না। তার জন্য আজকে আমরা পঞ্চায়েত পরিষদ, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ যারা বিগত দিনে পঞ্চায়েত ছিলেন, এপি ছিলেন, জেলা পরিষদ ছিলেন, বিভিন্ন সংগঠনের এনজিও সবাই মিলে আজকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। যদি কোনো সুরাহা না হয় তাহলে আমরা আইনের দ্বারস্থ হবো। আইন সবার জন্য এই বিজেপি সরকার একেবারে নিকৃষ্ট রাজনীতিতে নেমেছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একেবারে ক্লিয়ারলি দেখেন আপনারা ষাটটা সমষ্টি বিধানসভা সমষ্টি আছে, ষাটটা সমষ্টিতে শুনলে খুব খারাপ লাগে কথাটা, ষাটটা সমষ্টির মধ্যে শোনাই প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু মুসলমান মানুষের একটা সমষ্টি, এখানেই জিপি কম করে দেওয়া হয়েছে, এখানে জিপি কম করে দেওয়া হয়েছে, হোয়ারঅ্যাজ অন্যান্য সমষ্টিতে জিপি বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত পক্ষপাতমূলক, কোনোভাবে মেনে নেওয়া যায় না, বেআইনি। আর গভর্নমেন্টের আমি আমি জানি সার্কুল অফিসার আজকে অফিসে ছিলেন, কিন্তু ফেস করতে পারবেন না, এত অন্যায়, তাই জন্য এখান থেকে পলায়ন করেছেন। সার্কুল অফিসার এখানে নেই, বড়বাবু এসে রিসিভ করেছেন। এটা দুর্ভাগ্যজনক কথা না। প্রশাসন যদি সঠিকভাবে করেন তাহলে কেন পলাবেন, তাহলে কেন পলাবেন?
পাবলিকের কাছে যদি প্রশাসন যদি পাবলিকের সঙ্গে কথাই বলতে না পারে, সেই প্রশাসনের কি মানে আছে? তাই আমরা সর্বশেষ সিদ্ধান্ত আমাদের, আমরা আইনের দ্বারস্থ হব। আমরা আমাদের সোনাইয়ের উন্নয়নে যাতে ব্যাহত ব্যাহত না হয়, আমাদের ফান্ড এলোকেশন যাতে কম না হয়, তার জন্য আমরা যেন যে কোনো মূল্যে আমরা চব্বিশটা জিপি করার জন্য আমরা সর্বসম্মতি মানে সর্বত্র আমরা চেষ্টা করব। ডিলিমিটেশনে আমাদের যে প্রক্রিয়া আছে, ক্লেম অ্যান্ড অবজেকশন, সেটাতেও আমরা যাব, আমরা আইনের দ্বারস্থ হব। এই রাস্তা আমাদের বাকি আছে, আর গণতান্ত্রিক আন্দোলনের প্রক্রিয়া।